শপথ নেওয়া হলো, যতদিন বাঁচব মিলেমিশে চলবো। আমরা গিয়েছিলাম নয়ন ব্রিগেডের জার্সি উন্মোচনী অনুষ্ঠানে। আমার সঙ্গে ছিলেন আরও বিশেষ কয়েকজন ব্যক্তিবর্গ।
তো আজকের আমাদের গন্তব্য কিন্তু বকখালিতে। আজকের একটা mini football team Nayan brigade jersey উন্মোচন করবে। এনাদেরকে ইনভাইট করা হয়েছিল, যাচ্ছে ওনারা আব্বাস, পারভেজ এবং আমাদের মকসুদুল্লাহ। তো আমরা ট্রেনে সফর করে আসলাম। বন্ধু, তুমি কিছু বলো।
খুব ভালো লাগলো, খুব গল্প করে এলাম চারজন মিলে, আরও মজা হবে, সব দেখবে তোমরা।
তাই বন্ধু, তুমি কিছু বলবে?
না, আজকের দিনটা শুধু এনজয়ের দিন।
হ্যাঁ বন্ধু,
আজকে শুধু এনজয়ের দিন। সবে আমরা নামখানায় নামলাম, এবারে আমরা চার ভাই যাব বকখালি।
মুর্শিদা সাথে আছে।
ঠিক আছে, চলো।
সকাল 8:30-এর দক্ষিণ বারাসত থেকে নামখানা লোকাল আমরা ধরলাম। তারপর সেখান থেকে টোটো করে ডাইরেক্ট বকখালির উদ্দেশ্যে রওনা। 999 টিভির পারভেজ, রেফারি মোকসেদুল্লাহ এবং রেফারি আব্বাস, সঙ্গে আমি। সময় মতন পৌঁছে গেলাম বকখালিতে। ওখানে আমাদের সঙ্গে ছিলেন নয়ন ব্রিগেডের খেলোয়াড়রা, তারা একটু আগে পৌঁছে গিয়েছিলেন। কালাম ভাইয়ের আন্তরিক ব্যবহার দেখে আমরা মুগ্ধ। প্রথমে আমরা একটু ঠান্ডা পানীয় পান করলাম, তারপর একটু রেস্ট নিয়ে চলে গেলাম বকখালির সমুদ্র সৈকতে। সেখানে খেলাধুলা হলো, আমিও খেললাম, মোকসেদুল্লাহও খেললেন, সবাই খেলাধুলা করলেন। তারপরে দুপুরে লাঞ্চ পর্ব সেরে জার্সি বিতরণী অনুষ্ঠান করা হলো। উপস্থিত ছিলেন মিনি ফুটবল জগতের এক স্বনামধন্য খেলোয়াড় পার্থদা। আর সবাই কিন্তু খুবই খুশি। নয়ন ব্রিগেডের পক্ষ থেকে সবাইকে তো সম্মান জানানো হলো গোলাপ ফুল দিয়ে, সেই সঙ্গে আমন্ত্রিত যারা ছিলেন তাদেরকেও সংবর্ধনা জানানো হলো। ওভারঅল একটা ভালো দিন পার করলাম আমরা সবাই মিলে। তারপরে জার্সি উন্মোচনী অনুষ্ঠান শেষে আমরা আবার বাড়ি ফিরলাম। বাড়ি ফেরার পথে দেখা হলো নামখানার এক জনপ্রিয় কর্মকর্তা আতারুল ভাই। আতারুল ভাই এমন একজন মানুষ, খেলা ছাড়া কিছু বোঝে না। তিনি আমাদের জন্য অপেক্ষা করছিলেন, তিনি আমাদেরকে ছাড়লেন না। একসঙ্গে হয়ে গেল চায়ের আড্ডা। তারপরে আর একটা দলের জার্সি উন্মোচন অনুষ্ঠান হলো ফেরার পথে, সেটা হচ্ছে সূর্য পল্টু ব্রিগেড। আর এই ভিডিওটা কেমন লাগলো বন্ধু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন কন্টেন্ট পেতে আমাদের পেজটি ফলো করে রাখবেন। আমরা শুধু খেলাধুলা নয়, সমস্ত বিষয় নিয়ে কাজ করি। আর আজকের দিনটা কিন্তু আমরা খুবই খুবই ভালোভাবে এনজয় করলাম নয়ন ব্রিগেডের সঙ্গে। নয়ন ব্রিগেডের প্রত্যেকটা প্লেয়ার খুব ভালো এনজয় করলো, তারা প্রত্যেকটা প্লেয়ার ভালো, শিক্ষিত, মার্জিত, ভদ্র। তো এগুলো ভিডিওটা এখানে শেষ করে দিলাম।